Scale invasion stunned the world.
Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো এলো বড় কোনো আন্তর্জাতিক প্রতিবেদন। তবে এই প্রতিবেদনে যে প্রতিক্রিয়া দেখানো হয়েছে তা Bangladesh এর জন্য মোটেও সুখকর নয়। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানানো হয়েছে এই রিপোর্টে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে জানা গেছে এসব খবর। আর এই রিপোর্ট তৈরি করেছেন যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় গ্রুপ, যার নাম All Party Parliamentary Group for the Commonwealth. British পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে এই রিপোর্ট পাঠানো হয়েছে।
Yesterday I imposed more sanctions in response.
Sheikh হাসিনার সরকারের পতন যুক্তরাজ্যের সরকারের অর্থ মন্ত্রণালয়ের মিনিস্টার টিউলিপ সিদ্দিকের উপর গভীর প্রভাব ফেলেছে বলেও উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনে। বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা, আর Bangladesh এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান তার নানা। প্রতিবেদনে বলা হয়েছে, সহিংসতা এবং অস্থিতিশীলতার পরও গত আগস্টের শুরুতে শেখ হাসিনার সরকারের পতন অনেকের মনে খুশি এবং আশার সঞ্চার করেছিল। কিন্তু এমন কিছু ঘটনার প্রমাণ পাওয়া গেছে যেগুলো নতুন অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের সংস্কৃতি জরুরি ভিত্তিতে বন্ধ হওয়া প্রয়োজন। মানবাধিকার এবং আইনের শাসন সমুন্নত রাখার ব্যাপারে জোর দেওয়া হয় প্রতিবেদনে। এসব করতে ব্যর্থ হলে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তী সরকারের জন্য তা ভালো হবে না বলে উল্লেখ করা হয়েছে।
Of course not. None of us are against any of
প্রতিবেদনে হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন, নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর নির্যাতন, আইনের শাসনের অভাব, ইসলামী উগ্রবাদীদের উত্থান সহ নানা বিষয়ের কথা উল্লেখ রয়েছে। রিপোর্টে সংসদীয় গ্রুপটি বলেছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে।
Stagnant economy.
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ৩ মাস পরও Bangladesh এর কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা, সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। যদিও নতুন সরকার আইনশৃঙ্খলা পুনঃস্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তবুও বিভিন্ন অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি ভিন্ন হতে পারে।
স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রক্ষণশীল ইসলামপন্থীদের রাজনৈতিক প্রভাব এবং দৃশ্যমানতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। Bangladesh এ অস্থিতিশীলতার ঢেউ যুক্তরাজ্যে এসে পড়তে পারে বলেও প্রতিবেদনে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পিপিজির চেয়ারম্যান টরি পার্টির সংসদ সদস্য অ্যান্ড্রু রসিনডেল বলেন, এই প্রতিবেদন Bangladesh এবং কমনওয়েলথের সঙ্গে সম্পৃক্ত সব সরকার, ও উন্নয়ন সংস্থার কাছে পাঠানো হবে।
1,000 days since Russia's
Marjia উপমা, ৭১।